দুপুরবেলা যখনই আমি ফ্রি ফায়ার গেমটি ওপেন করার চেষ্টা করছি তখন কিন্তু কোনোভাবেই ফ্রি ফায়ার গেমের ভিতরে প্রবেশ করতে পারছি না। আর লগ ইন করতে গেলে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দিয়ে দিচ্ছে, আর এখানে সেকেন্ড দেখাচ্ছে, এই টাইম পর কিন্তু গেমের ভিতর লগ ইন হবে। আর এটা কিন্তু ফ্রি ফায়ার একটা সার্ভার রিলেটেড ইস্যু। অনেকে মনে করতে পারেন আইডি হয়তো বা ব্যান হয়ে গেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, না, তেমন কোনো সমস্যা হয়নি। ফ্রি ফায়ারের সার্ভারটা একটু ডাউন হয়ে গেছে, তার কারণে কিন্তু আপনার গেমের ভিতর লগ ইন করতে পারছেন না, আপনাদের আইডির কোনো প্রকার সমস্যা হয়নি। তো এখন কথা হচ্ছে এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটা কিন্তু আমি আপনার জানিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ডটা চলে যাওয়ার পরে কিন্তু লগ ইন হচ্ছে না। এদিকে আমার মোবাইলে কিন্তু ফুল 4G network আছে, তারপরে কিন্তু এই সমস্যা হচ্ছে। তো এই সমস্যা কিন্তু আপনারা সমাধান করতে পারবেন না যতক্ষণ না ফ্রি ফায়ার এটা ঠিক করে দিচ্ছে ততক্ষণ কিন্তু সমাধান করা যাবে না। দেখা যাচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতর কিন্তু টোটালি এই সমস্যা ফ্রি ফায়ার ফিক্সড করে দিবে, তখন কিন্তু আপনাদের এই সমস্যা থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন যতবারই কিন্তু লগ ইন করার চেষ্টা করতেছি ততবারই কিন্তু একটা টাইমিং দিচ্ছে, এই টাইম পর লগ ইন হবে, কিন্তু আসলে লগ ইন হচ্ছে না। তো আপনারা সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, কারণ এটা ফ্রি ফায়ারের টেকনিক্যাল ইস্যু, ফ্রি ফায়ার সার্ভারটা ডাউন হয়ে গেছে। শুধুমাত্র বাংলাদেশ সার্ভার না, ইন্ডিয়া সার্ভার থেকে শুরু করে অনেকগুলো সার্ভার ডাউন হয়ে গেছে। তো যখন এটা সমাধান হয়ে যাবে তখন কিন্তু আমরা গেম খেলতে পারবো। আর এটা সমাধান হতে কিন্তু প্রায় 1 থেকে 2 ঘন্টা লাগতে পারে, আবার 30 মিনিটের ভিতরে সমাধান ফ্রি ফায়ার করে দিতে পারে। তো সকলেই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।